খোঁজার পরে কি পাইছে?
কিচ্ছু পাইনি, ওই একভাবে ঘাটতি।
একই হবে, যত যায় ততই একই রকম সেম দেখতে।
কোন খোপ কি তা এখনো জানলা দরজা পাওয়া যায়নি। আর করে এখন সোজা করে এই ধরেন এই ইট পাতানো, ইটতে বুড়োরা বলিয়েছে যে
দুশো বছর হবে এই গাছটার বয়স।
গাছটা
কোথা থেকে আসছেন?
খনিয়া থেকে।
খোর্নিয়া থেকে আসছেন। দর্শক, আজ আমরা যশোর থেকে রওনা দিয়ে চলে এসেছি ভরত ভায়না টিভিতে। তো আমরা এখন ভরত ভায়না টিভিতে প্রবেশ করব। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো ভরত ভায়না টিভি। আমরা চলে এসেছি। আমরা এসেছি যশোর জেলা কেশবপুর থানা। আর যে জায়গাটিতে আমরা এখন দাঁড়িয়ে আছি এটা হলো ভরত ভায়না টিভি। আমরা দেখব এই ভরত ভায়না টিভি, এই টিভিটা সম্পর্কে আমরা একটু জানবো। আমরা এটা দেখার জন্য এবং শোনার জন্য আমরা এসেছি। চলুন আমরা একটু দেখে আসি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা সেই ভারত টিভিতে চলে এসেছি। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা নাকি চাচা, এই গাছটা কত বছরের?
দুশো বছর
দুশো বছরের প্রাচীন গাছ। মানে একই অবস্থায় দেখতেছেন না?
আগের চেয়ে বড় ছিল, এখন ঢাল ঢাল ভেঙে গেছে, অনেক ছোট হয়ে গেছে।
এটা কি গাছ বলে?
বট গাছ
বট গাছ বলে। দুইশো বছরের।
দুশো বছর
আচ্ছা, এই বট গাছের তারতম্যটা কি, কিভাবে কি দেখেন নাই?
না,
আপনার বয়স কত বললেন? সত্তর বছর।
সত্তর দেখতেছি,
সত্তর বছর ধরে আপনি এটা দেখতেছেন। আচ্ছা, আপনার বাপ তারা বলে, তারা দেখে গেছে, তারা এটা দেখে গেছে গেছে।
তারাও দেখে গেছে, হ্যাঁ দেখে গেছে, এটা কেউ বলতে পারে।
অর্থাৎ কতশো বছর এটা আগের প্রশ্ন। টিভি ভারত দেওয়া, ভারতের যে দেওয়াল, এই দেওয়ালটা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি এবং আমরা কিছু কথা, কিছু তথ্য অলরেডি
ছাড়িয়ে দিলে পাশের নদী আছে,
হ্যাঁ,
পেয়েছি।
ওই নদীতে যেই ভাসে
এখন আমরা বাকি কথাটা বলবো। কি ছাড়ে দিলি, মানে তো লোকজন আসে
এখানে কোনো কিছু একটা দিলে
পাতলা কিছু ভাসনা কিছু ছাড়িয়ে দিলে ও অনেক দূরে দূরের থেকে লোকজন আসে, ঢাকার থেকে আসে,
আসে কোথা থেকে লোকজন আসে? এখানে দিলে নদীতে ভেসে উঠতো। এই এই যে গর্তটা, এই গর্তটার কি কোনো
আচ্ছা, এটা দেখানো দেখার জন্য
যশোর থেকে আসে, খুলনা থেকে আসে, বহুত দূর।
মানে ড্রেন বা লাইন অন্য কিছু ছিল?
না, এখন আমরা বিদেশের তো
ছিল না।
আমরা সেটা দেখিনি।
দেখিনি।
তো এখানে ছাড়লে নদীতে ভাসতো।
এখানকার কি
হ্যাঁ শুনেছি বুড়োর কাছে,
কোনো মানে মানে কোনো কিছু আছে
আচ্ছা আচ্ছা,
তানারাও বলে গেছে আমাকে বাপ দাদার আছে কিছু আমরা বলতে পারবো না।
এই টিভি ছাড়া? এরকম হতো। নদীটা কোথায় আছে? আপনি যে আগে আমাকে বলতেছিলেন যে একটা
নদীতেই তো আমাদের পাশে,
ওই নদীতে দেখা দিত।
পুকুর বা খননের মতো কি ছিল, আসলে যেহেতু এটা অনেক প্রাচীন, অনেক উঁচু একটা টিভি, যেখানে মনে হচ্ছিল খুব কাছে এবং খুব অল্প, কিন্তু যখন উঠতেছিলাম তখন বুঝতেই পারছিলাম যে আসলে কত উঁচু এবং অনেক।
হ্যাঁ
আমার কিন্তু ক্লান্তির ছাপ চলে এসেছে। আমি কিন্তু কথাই বলতেছি, আমার কষ্ট হচ্ছে।
আমাদের তো অভ্যাস হয়ে গেছে উঠতে উঠতে।
তো আজকে আমরা যে জায়গা থেকে আসলাম, উঠতে উঠতে অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানটিতে আমরা পৌঁছে গেছি। এই কাঙ্ক্ষিত স্থান থেকে আমি আছি, আছে আমার বন্ধু হেলাল, নায়কের মতো চেহারা, সবাই আমার গ্রামের লোকজন নায়ক বলে। তো যাই হোক, আমি এখানে চাচার সঙ্গে দেখা পেয়ে গেলাম, চাচাকে নিয়ে আমি আসলাম। একটু চাচার সঙ্গে এটা অনেক কথা শুনেছি, আবার একটু গল্প শুনবো চাচার মুখে। চাচা, এই যে গর্তগুলো, এই গর্তগুলো কি?
এই গর্তগুলো খোপ দালানে যেরকম খোপ, ওরকম খোপ খোপ আছে,
আচ্ছা, এত ছোট ছোট খোপ কেন?
এরকমের খোপ আছে এখানে। কোন খোপ কি তা এখনো জালনা দরজা পাওয়া যায়নি এর।
আচ্ছা,
এই ধরে এই দুটো পঁচিশ ফুট পর্যন্ত তলে গেছে এখান থেকে খুঁজে।
পঁচিশ ফুট তলে গেছে, মানে এখান থেকে পঁচিশ ফুট তলে এই এই গর্তগুলো, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো আর ও কটা না।
মানে আপনার দেখার জন্য যে কোথায় গেল, এটা খুঁজে আছে কিনা, ভিতরে কিছু আছে কিনা, এটা ফাইন্ড আউট করার জন্য যে বিষয়বস্তুটা কি এটার, যেহেতু এটা সম্পর্কে কারো ধারণা ছিল না, তো ধারণা নেওয়ার জন্য পঁচিশ ফুট পর্যন্ত নিচে খুঁজছিল।
হ্যাঁ হ্যাঁ, জালনা কোনো জালনা দরজা আছে কেমন? হ্যাঁ, কিছু ভিতরে কিছু আছে না। হ্যাঁ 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 হ্যাঁ, দেখার জন্য না কোচিং চলে গেছে, কিচ্ছু পাইনি।
খোঁজার পরে কি পাইছে?
ওই একভাবে ঘাটনি
একই হবে, যত যায় ততই একই রকম সেম দেখতে। দশ।
ওই গাঁথনি ভেঙে চুরি গেছে, সেইটা সারণ করেছে, সারণ করে এখন সোজা করে এই ধরেন এই ইট পাতানো, ইটতে ফিরে এখন করে ইট পাতানো, এতে চুল সরকি দিয়ে পাতাই দিয়েছে, ভেঙে চুরি গিয়েছিল সেই ওখানে যেরকম ভেঙে সেই সেরকম
আচ্ছা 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 বন্ধুরা, আজকে আমরা, আর এটা হচ্ছে ভারতের দেওয়াল বলে এই জায়গাটা, এই একটা প্রাচীন একটা স্থান। এই প্রাচীন স্থানে আমরা চলে এসেছি। আসলে এই প্রাচীন স্থানটা হলো কেশবপুরে। তো এখানে অনেক লোকজন আসে, আর এখন আমার যেহেতু দুপুর বেলায় দুপুরের লোকজন একেবারে নাই বললেই চলে। এখানে পড়ন্ত বিকাল শেষে সন্ধ্যের আগ মুহূর্তে যখন হুম যখন সন্ধ্যা লগ্ন যায় বা সন্ধ্যা ডুবু ডুবু অবস্থায়, ঠিক সেই মুহূর্তে এখানে মানুষ এসে সময় কাটায়, গল্প করে, বিভিন্নভাবে লোকজন এগুলো এখানে আসে।
হ্যাঁ আসরের পরে এই লোকজন বেশি আসে।
কোথা থেকে আসছেন?
খনিয়া থেকে।
খোর্নিয়া থেকে আসছেন। একা আসছেন নাকি সবাই আসছে?
আমরা সবাই হুম হ্যাঁ।
আর খোর্নিয়া এখান থেকে তো খুব বেশি দূরে না, কাছাকাছি আছে, তাই না?
হ্যাঁ, কাছাকাছি।
কাছাকাছি নাকি? হ্যাঁ। তো বন্ধুরা দেখছেন, এই আপুরা আসছে খোর্নিয়া থেকে ঘুরতে আসছে, এটা দেখার জন্য আসছে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি ডুমুর থেকে।
ডুমুর থেকে আসছেন, এটা দেখার জন্য আসছেন।
দেখা আছে।
আচ্ছা, এই সম্পর্কে কোনো কিছু আগে জানতেন?
না, জানতাম না। আমার এই আত্মরা বললে সেই সেই হিসেবে দেখতে আসলাম।
দেখতে আসছেন, তাই না? ও আচ্ছা, তাহলে আপনার এ সম্পর্কে কোনো ধারণাই নাই।
না, উঁচু বিল্ডিং দেখলাম।
আচ্ছা, কোনো কিছু তথ্য কোনো কিছু পান নাই?
না,
ও, তো এখানে কি আরও লোকজন আসে আপনার জানা মতে?
আমি যাই এগিয়ে আমার বাড়ির দোস্ত তো, তাতে একটু সরাসরি আসলাম, আবার চলে যাচ্ছি।
আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখালাম এই কেশবপুর থেকে এই টিভি, এটাকে বলে ভারতের দেওয়াল। তো সবাই ভারতের দেওয়ালটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ভালো থাকার শুভকামনা জানিয়ে আজকের মতো এই ভারতের দেওয়াল থেকে বিদায় নিলাম। আমি মাসুদ রানা বিদায় নিলাম আমার দোস্ত হেলালকে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।